ঝালকাঠী সিভিল সার্জন কার্যালয়ে চাকরি, পদ ৪৩টি। বিস্তারিত জানতে ভিজিট করুন চাকরিখবর.com। ঝালকাঠী সিভিল সার্জন কার্যালয়ে লোকবল নিয়োগে সম্প্রতি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। ৬টি পদে লোকবল নিয়োগে প্রকাশ করা হয়েছে এ বিজ্ঞপ্তি। ৬ পদে মোট ৪৩ জনকে নিয়োগ দেওয়া হবে। শুধু ঝালকাঠি জেলার স্থায়ী বাসিন্দারা এসব পদে আবেদন করতে পারবেন। বিজ্ঞপ্তি অনুসারে পদগুলোয় যোগ্যতা পূরণ সাপেক্ষে যোগ দিতে পারবেন যে কেউ। অনলাইনে পদগুলোর জন্য আবেদন শুরু হবে ১ এপ্রিল থেকে, আবেদন করা যাবে ২৮ এপ্রিল পর্যন্ত। পদসমূহ: কম্পিউটার অপারেটর ১টি, সাঁটমুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর ১টি, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ১টি, স্টোর কিপার ৩টি, স্বাস্থ্য সহকারী ৩৬টি, ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট ১টি। আবেদন করার প্রক্রিয়া। চাকরি আবেদনের বয়স: আবেদনকারী প্রার্থীর বয়স ৩১/৩/২০২৪ তারিখে ১৮ থেকে ৩০ বছরের মধ্যে হতে হবে। তবে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা সন্তানদের ক্ষেত্রে বয়স ৩২ বছর। আবেদন করার নিয়ম: আগ্রহী প্রার্থীরা cshjhalkathi.teletalk.com.bd website থেকে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদন ফিজ: অনলাইনে ফরম পূরণের অনধিক ৭২ ঘণ্টার মধ্যে ২২৩ টাকা টেলিটক প্রিপেইড মোবাইল নম্বর থেকে SMS এর মাধ্যমে জমা দিতে হবে। আবেদনের শেষ তারিখ: আবেদন শুরু হবে ১ এপ্রিল থেকে, আবেদন করা যাবে ২৮ এপ্রিল পর্যন্ত। বিস্তারিত জানতে ভিজিট করুন চাকরিখবর.com।